Hello.
Hello.
হ্যাঁ, বলো।
কেমন আছো?
ভালো, ভালো। তুমি?
আমি এই তো ভালো নাই।
হ্যাঁ?
কিসে জানো আজকে?
হ্যাঁ।
কিসে জিজ্ঞেস করো না।
হ্যাঁ।
জিজ্ঞেস করো কিসে?
বলো।
বলো না তো, জিজ্ঞেস করবা যে কিসে?
এ তো বলো না।
জিজ্ঞেস করো না কিসে?
তো বলো না তো, হয়েছে তো, মনে করো না জিজ্ঞেস করছি।
না, জিজ্ঞেস করো সুন্দর করে কিসে।
হ্যাঁ?
জিজ্ঞেস করো সুন্দর করে কিসে।
কিসে মানে এটা আমি কেন জিজ্ঞেস করব?
আমার মন ভালো নাই বলছি না, তোমাদের জিজ্ঞেস করতে হবে না?
তোমার মন ভালো নাই যে?
হ্যাঁ।
তো বলো।
কিসে জিজ্ঞেস কর না কুত্তার বাচ্চা।
আরে মন ভালো নাই যে বলো না তো এখন।
তো কিসে জিজ্ঞেস করতে তোর কি বন্ধু দিয়ে ফোড়া উঠতেছে, ফালতু বেটা কোথাকার হারামজাদা।
ভাই, মনে করো জিজ্ঞেস করে ফেলছি আর কি, বলো না।
মনে কেন করবো? আমার মনেটাকে ইয়ে পাইছস তুই, সবসময় মনে করতে বলস, তুই জিজ্ঞেস কর না কিসে।
আমার এখানে তো তোমার বলি, আমি বলি তোমার মন খারাপ তো, আমার তো মনের ভাব প্রকাশ পাচ্ছে যে আমি জানতে চাচ্ছি কেন, তো তুমি আমার প্রশ্ন কেন করতে হবে?
তুমি কেন না?
বলে দাও।
তুমি বলবে যে কিসে মন কেন ভালো না, এভাবে জিজ্ঞেস কর না, রোমান্টিক ভাবে জিজ্ঞেস কর না। রোমান্টিকতা শিখোস নাই জীবনের মধ্যে, প্রেম করতে আসছিস কেন ফালতু বেটা কোথাকার।
আচ্ছা বলো না, বলো, বলো, বলো।
বলো না, তুই জিজ্ঞেস করবি যে কিসে জান কেন মন ভালো নাই, এভাবে জিজ্ঞেস কর বেটা।
মনে করো যে এভাবেই জিজ্ঞেস করছি, এবার বলো।
মনে কেন করতে হচ্ছে? তোর মুখের মধ্যে কি নিছিস? তোর বললে সমস্যা কি? ফালতু কোথাকার, কি শুরু করছিস তুই? একটুখানি একটা ছোট্ট জিনিস জিজ্ঞেস, মানুষের গার্লফ্রেন্ড দেখ গা, ডায়মন্ড খুঁজে, সোনার আংটি খুঁজে, এটা খুঁজে ওইটা খুঁজে, আমি তোর থেকে এত কিছু খুঁজি? তোকে আমি শুধু বললাম যে একটু বি রোমান্টিক।
ভাই, দাঁড়া, নিঃশ্বাস না, মেহেক, মেহেক, নিঃশ্বাস নে তুই আগে।
আমি নিঃশ্বাস নিব না, নিঃশ্বাস বন্ধ করে মরে যাবো গা শালা। তোর সাথে প্রেম করছি মানে হচ্ছে নিঃশ্বাসটা নিয়ে লাভ কি দুনিয়ার মধ্যে?
মারে, এখন কি করতাম, কি করব?
তুই জিজ্ঞেস কর কিসে কেন মন খারাপ, বলো না।
মনে কর যে বলছি, এবার বল।
এইসা, এইসা কুত্তার বাচ্চা, মেজাজ এটা খারাপ করে ফেলতেছিস যে তুই আমার সুর ফাড়া জানোয়ার, ফোন দিয়ে পাগল বেটা কোথাকার। তোর সমস্যা কি? হ্যাঁ, ইগো মারাইতেছিস তুই, আমার সাথে প্রেম করতে আসছিস কেন? ইগোটা কোলের মধ্যে নিয়ে উয়া উয়া করে রাখতি, ফালতু বেটা কোথাকার।
হ্যাঁ?
আবার বলে, হ্যাঁ? তুই জিজ্ঞেস করবে যে কিসে কেন মন ভালো না। দেখ, মন কিন্তু ভালো না, মন মেজাজ টেজাজ ভালো না, মেজাজ সেটা খারাপ করবি না, ফালতু বেটা কোথাকার, ঝগড়া হয়ে যাবে কিন্তু এক্সট্রিম লেভেলের।
হ্যাঁ, তোমার মন খারাপ?
হ্যাঁ।
তো?
তো মানে তোর থেকে এরকম নির্দয় পাষাণ মানুষ কেমনে হইতে পারে?
বলো, কারণ বলো। আচ্ছা, মন খারাপ কারণ বলো।
না, বলো কিসে মন খারাপ কেন? যেটা বলছে এটা বলবি যে তুই।
আচ্ছা, কি হইছে, মন খারাপ কেন?
কারণ তুমি নাই যে পাশে।
তোরা বেড়ে তোর ফড়ি বেড়ে। ধ্যাৎ।
এই।